এই সকাল থেকে এখন কালার করতে বসেছে। আজকে যেহেতু ড্রয়িং ক্লাস আছে, আজকে ওর হোশ এসেছে যে কালার করতে হবে, দিয়ে এখন সব কালার করছে। আজ ড্রয়িং ক্লাসে যাবে, তাই এখন কালার চলছে। করো, ভালো করে করো, বাইরে না বেরোই, ভিতরে ভিতরে সুন্দর করে করো, নাহলে কিন্তু সাথীমানি রাগ করবে। ভিতরের দিকে, ভিতরের দিকে। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, আস্তে আস্তে করো, হালকা হালকা করে ধরো, অত চেপে ধরতে হয় না। অনেক যুদ্ধের পরেই কালারগুলো ওকে দিয়ে করানো হয়েছে, তো ছোট্ট হাতে করেছে, বেশ ভালো করেছে। বাদ বাকিটা আমি ম্যানেজ করে দিয়েছি। এই যে সুন্দর করে কালারগুলো করেছে, আস্তে আস্তে ঠিক শিখে যাবে। রেডি হয়ে গেছি, বেরোবো হচ্ছে আজকে, যাব হচ্ছে একটু মার্কেটিং করতে। আজকে আদির পাপা নিয়ে যাচ্ছে মার্কেটিংয়ে আমাদেরকে। তো আদির কিছু কেনার আছে, আমার আদির পাপার অলমোস্ট সব হয়ে গেছে, কিছু কিছুই বাকি আছে। আদির পাপার তো একটাও কিছু বাকি নেই, আমারই যা কিছু কিছু বাকি আছে। আর আজকে যাচ্ছি আদিরটা করতে, আদিরও কিছু কিছু হয়েছে, কিন্তু আর বাদ বাকিটা আছে, আরও অনেক কিছু কেনাকাটি আছে, তাই আজকে যাচ্ছি মার্কেটিং, কারণ পুজো তো আর বেশি দেরি নেই। তোমাদের কাদের কাদের শপিং স্টার্ট হয়েছে আর কাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমরাও দেখো আমাদের শপিং মল।
আপনি কি XS size খুঁজছেন নাকি XXL না পাওয়ায় চিন্তায় পড়ে গেছেন? আপনার পছন্দের ফ্যাশন এখন আপনার সাইজেই পাওয়া যাচ্ছে। হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারির সুবিধা।
মাত্র 399 টাকা দিয়ে জায়গা আছে 1899 টাকা। এছাড়া পেয়ে যাচ্ছেন 9999 টাকা শপিং করলেই হাত ট্রলি মাত্র 1499 টাকা। বাচ্চাদের সেকশন ভিজিট করুন, লাইফ করুন। বাচ্চাদের আকর্ষণীয় টপ টি শার্ট মাত্র 99, মাত্র 99 টাকা রয়েছে বাচ্চাদের টপ টি শার্ট। এছাড়া রয়েছে বাচ্চাদের।